আজকের আমার পছন্দের একটা লটকন তোমাদের সাথে শেয়ার করব। এবার কিভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা। প্রথমে 5 ইঞ্চি চওড়া নিয়েছি আর 5 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পর সেটাকে কোণ করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর আর একটা ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে মাঝখান থেকে একটা দড়ি দিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে যেমনভাবে লাগাচ্ছি দেখুন। এবার সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দেওয়ার পরে এখানে সমান করে কেটে নিয়ে এবার মুখের যে সেলাইটা ওখানে একটু কোণ করে নিয়েছি। কোণ করে নিয়ে সেলাই দিয়ে নিয়েছি, তাহলে দেখতেটা আরও সুন্দর লাগবে। এটা দেখুন বন্ধুরা, কোনো রকম সুতোর কোণ হয়ে থাকার কোনো ঝামেলা নেই, কিছু নেই। আর এখানে 1.5 ইঞ্চি মানে চওড়া করে একটু গ্যাপ গ্যাপ করে আমি দাগ দিয়ে নিচ্ছি। যে কটা ফুল লাগাবো সেই কটা দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি 3টে 4টে ফুল লাগাবো, বেশি লাগাবো না। এখানে আর একটা ফুল লাগিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওপরের দিকে মুখটা দিয়েছি, প্রথমে একটা নিচের দিকটা মুখ দিতে হবে, আর এই যেগুলো ওপরের দিকে উঠবে সেগুলো ওপরের দিকে মুখ দিতে হবে। যত ওপরে ওপরের দিকে মুখ দিয়ে এইভাবে ওপর থেকে নিচে কোন অবধি সেলাই করে নিতে হবে। এরকমই আরেকটা ফোল্ড করে সেলাই করে নিতে হবে। এবার ফুলটা নিচের দিকে নামিয়ে দিতে হবে। নামিয়ে দিলে একদম নিচের দিকে বসে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার পরের ফুলটা আমি সেম ওই একইভাবে সেলাই করে নেবো। একইভাবে ওইভাবে কোণ করে নিচ্ছি মাঝখান থেকে, এটাও ওপরের দিকে মুখ করে নিচ্ছি। নেওয়ার পরে সেলাই করে নেব, সেলাই উপর দিয়ে। আর এখানে সেলাই একটা করে সেলাই করলে হবে, সেলাই করার সময় একটু ঘষে নিতে হবে। এবার সেলাই করার পর এইভাবে কেটে নিতে হবে। আবার কোণ করে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা ফুল বসিয়ে নেব। এবার আর দ্বিতীয় পার্টটা এইভাবে আমি রেডি করে নেবো বন্ধুরা। এবার কেমন হয়েছে বন্ধুরা? এবার এই যে মুড়িয়ে দিয়েছি, এটা পুরো পান যেমনভাবে মোড়ায় সেইভাবে মোড়ানো হয়েছে। এটা দেখতে খুবই সুন্দর হয়। যতটা বেশি ফুল হবে ততটা দেখতে সুন্দর হবে।